সকালবেলা ঘুম থেকে উঠে যাচ্ছে হাসপাতালে ব্লাড দিতে। তো যাই হোক, দরকার থাকলে উঠতেই হয়, কিছু করার থাকে না। আসলে সকালবেলা ওঠাটা ভালোই লাগে, খারাপ লাগে না। রাস্তাঘাট একদম ফ্রি থাকে। ভাবছিলাম যে উঠতেই পারবো না, উঠতেই পারবো না, তা দেখি যে না পারছি। তো হেঁটেই যাচ্ছি, বাসা থেকে বেশ খুব একটা দূরে না। ব্লাড দিব, আবার ডাক্তারকে ফোন দিয়ে সিরিয়ালও দিব। তো দেখা যাক। 2 মাস পর ডাক্তার দেখানোর কথা, 7 মাস চলতেছে, 7 মাস পরেও এখনো দেখাই নাই। এই হলো অবস্থা। খুব কাছাকাছি, খুব একটা দূরে না। দিয়ে চলে আসছি 10 মিনিটের মধ্যে। তো যাই হোক, বাসার কাছে, খুব একটা দূরে না, সময় লাগে না। উফ, মানে হেঁটে গেছি, আসার সময় অটোতে আসছি। তো যাই হোক, ডাক্তারের কাছে খুব অসুস্থ না হলে যাওয়াটা একটা প্যারা। এই মনে হয় প্রথমে একটু ফলো আপে যাচ্ছি, দেখা যাক। আম্মা যাবে তো জাস্ট আম্মার সাথে যাব, এই কারণে চলে আসছি। এই অলসতা করে 6টা মাস কাটায় ফেলছি, যাই না যাই না করে। আবুজি আমি মাহিন বলতেছে কে কে, আম্মু আসলে 100 বার কে কে করবে, আর অন্য লোক আসলে চট করে খুলে দিবে। কে বলছো কেন? ওয়ালাইকুম আসসালাম। মিশন রেডি হয়ে গেছে, পরীক্ষা দিতে যাবে। হ্যাঁ বলো।
তো হসপিটাল থেকে এসে মাহিন বলতেছে আম্মু ক্ষুধা লেগে গেছে। আমার রান্নাঘরে এত সুন্দর মিষ্টি রোদ, খুব ভাল লাগতেছে। তো যাই হোক, মাহিনকে তাড়াতাড়ি রুটি ভেজে দিচ্ছি, মিশন তো খেয়ে যাবে না কোনো কিছু, এসে খাবে। আর এখানে যে ফুলকপি সব কিছু দিয়ে ভাজি করা আছে, তো সেটা একটু গরম করে নিলাম। আমারও তাড়াতাড়ি নাস্তা করতে হবে, ওখান থেকে বলছে যে একদম 2 ঘন্টা হয়ে গেলে নাস্তার পরে 2 ঘন্টা পরে কিন্তু চলে আসেন ঠিকঠাক মতো। তো যাই হোক, মানে আমার কাছে এই টেস্ট করা আর হসপিটালে যাওয়া, আবার এই যে 2 ঘন্টা পরে যাওয়া, এগুলো আমার কাছে এত বিরক্ত লাগে। এখন আমার কাছে বিরক্ত লাগলে তো কিছু করার নাই, যেটা সিস্টেম সেটা তো সিস্টেমই, তাই না? তো যাই হোক, কিছু করার নাই। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহ রিপোর্ট যেন ভালো আসে। ওষুধ আমার কাছে একদম খেতে ইচ্ছা করে না, একদম খেতে ইচ্ছা করে না, কারোরই ওষুধ খেতে ইচ্ছা করে না, কি বলতেছি। ওষুধ খেতে আবার কার ভাল লাগে, কারো ভাল লাগে না। আর আমাদের যে ওষুধগুলো লেখে এত দামি, এত দামি তা বলার মতো না। মানে কম দামি ওষুধ আমাদের একটাও লিখবে না। মানুষ দেখি যে কত কম দামি কম দামি ওষুধ খায়, আর আমাদের মনে হয় যে দামি ওষুধ ছাড়া চোখেই দেখে না।
বাজে 12:30টার মতো। আজকে হসপিটাল থেকে আবার 2 ঘন্টা পরে যে ব্লাড দিয়ে এসে সব ঘরগুলো আগে গোছায় নিলাম। দেরি হয়ে যায় প্রতিদিন, চাদরটা চেঞ্জ করব করে করাই হয় না, আজকে করে ফেললাম। বালিশের কাবার দুটাও চেঞ্জ করে ফেলছি, এই চাদরের সাথে কাবার নাই যদিও।
কিছু করার নাই। এখন থেকে যতগুলো চাদর বানাবো সাথে সাথে কাভারও বানায় ফেলবো ইনশাল্লাহ, ভাবছি। আর এদিকে খালামণি চলে আসছে, খালামণি উঠাই দিচ্ছে হলো চিকেন। আজকে রান্নাঘরে জানালাটাও মুছে দেবো ভাবছি। এদিকে খালা উঠাই দিচ্ছে হলো চিকেন, আর এদিকে ভাত না খালা? খালা ভাতও উঠাই দিচ্ছে। মাই গড, এত তাড়াতাড়ি খালা ইয়া চলে আসছে, বলকও চলে আসছে।
আর কি রান্না?
আর বেগুন চাক ভাজি করবা খালা। আর এই ঘরটারও মোটামুটি গোছানো শেষ, তেমন কোনো কিছু নাই, শুধু জাস্ট ঘরটা একদম সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিব। কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগতেছে। যেহেতু রাত্রে ডাক্তারের কাছে যাবো নিয়ত করছি, আল্লাহ যদি নেয় তাড়াতাড়ি সব কিছু শেষ করে ফেললাম। রান্না বান্না তো খালাই করবে, তো আর করবো না। এদিকে হচ্ছে বেগুন চাক ভাজি, একটাতে মনে হয় পোকা ছিল, এই জন্য খালা অপারেশন করছে, তো অপারেশন সাকসেসফুল হয়েছে। এখন চলতেছে হলো হালকা তেলে বেগুন ভাজি, এটা আবার ভর্তা করা হবে। তো যাই হোক, আমরা কিন্তু ঢাকায় আসার পরে বেগুন আর সেদ্ধ করে ভর্তা করি না, ভাজি করে তারপরে ভর্তা করি। কে কে ভাজি করে ভর্তা করেন জানাবেন। এখানে হচ্ছে হলো চিকেন ভুনা। যত কিছুই হোক বাসায় চিকেন থাকতেই হবে, থাকতেই হবে। তো মিশন এখন একটু একটু ট্রাই করে, আলহামদুলিল্লাহ মিশন ট্রাই করে দেখে আমি খুশি যে যাক, ও একটু চিকেনটা খাওয়া শিখলে ও মাই গড আমার দুঃখটা কমে যাবে। খুব পছন্দ করে না, তবে ওই যে কালকে খালা একটু একদম ইয়া করে ফেলছিল, ড্রাই করে ফেলছিল, এর জন্য একটু পছন্দ করছে। সবাই এক জিনিস খেলে সুবিধা হয় অনেক, আর এক একজন এক একটা খেলে মানে খুব প্রবলেম হয়ে যায়। আর আমার এই চুলাটা খুব ডিস্টার্ব করতেছে, রান্নার ক্ষেত্রে খুব ঝামেলা করে, একদিকে হতে চায় একদিকে হতে চায় না, এরকম করে। যদিও ভর্তা করা হবে এর জন্য বেশি ভাজি করব না, কম বেগুন আছে না খালা, হালকা ভাজে উঠে ফেলবো। বেশি ভাজি করলে সেটা আবার ভর্তা করলে একটু তিতা তিতা লাগে। এটা আমরা কখনো খাইতাম না, এই খালারাই শিখাইছে ভাজি করে ভর্তা করা। আমাদের সিরাজগঞ্জের মানুষ সাধারণত ভাজি করে ভর্তা করে না, খুব কম। এক এক দেশের রান্না এক এক রকম, আমাদের সিরাজগঞ্জের একরকম, শরীয়তপুরের একরকম। আগের খালা ছিল শরীয়তপুরের, বরিশাল, আর এই খালা আবার বিক্রমপুর। কি ব্যাপার, ও বললো পোকা থাকবে না বেগুনে, আবার দেখে পোকাও আছে। কেনার সময় বলে ভাবি খুব সুন্দর বেগুন নেন, পোকা নাই আজকে যা।
উপরে দেখা সুন্দর, পোকা নাই।
হ্যাঁ, ভিতরে যায় ঠিকই ক্যান্টনমেন্ট বানায় বসে আছে।
মিশনের মাহিনের জন্য 2-3টা মানে এমনি রাখে। মাহিন আবার ভর্তা খাবে না, এই বললাম না যে এক একজন এক একটা, তার ভাই খাবে ভর্তা আর সে খাবে হলো এমনি।
এখন বাজে 2:30, মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। বড় ছেলে স্কুল থেকে এসে টায়ার্ড হয়ে ঘুমায় গেছে। ও তো সাধারণত স্কুল থেকে এসে ভাত খায় না, মানে রুটি খায়। তো রুটি খেয়েই বলতেছে আম্মু আমার খুব ঘুম ধরছে। তো বললাম যে তাহলে একটু ঘুমায় যাও, ঘুম থেকে উঠে না হয় পড়তে বসো। আর মোটামুটি আজকে সকাল সকাল ওঠা হয়েছে, যেহেতু আমি ডাক্তারের কাছে গেছিলাম, সরি টেস্ট করতে গেছিলাম হসপিটালে, এই কারণে একটু আর্লি ওঠা হয়েছে। আর্লি ওঠার কারণে কাজগুলো একটু 2:30টার মধ্যে মোটামুটি সব শেষ হয়ে যায়। আজকে একটু ডিপ ক্লিন কম ছিল, হালকা কাজ ছিল, এই কারণে আর্লি হয়ে গেছে। তো যাই হোক, এখন কি দিয়ে ভাত খাবো সেটা চিন্তা করতেছি। আমার খালামণি আমার জন্য বেগুন ভর্তা করে গেছে। এই যে ঢাকার বেগুন ভর্তায় যেরকম ভেজে করলে এরকম হয়, বেগুন ভর্তা, ভাত আর হলো চিকেন। ডাল খাবো না, ডাল যেহেতু আজকে রান্না করে নাই, ফ্রিজে আছে, এখন ফ্রিজ থেকে বের করা আবার গরম করা বেশ খানিকটা কষ্ট। বিকালে আবার ডাক্তারের সিরিয়াল দিছি, যদি আমার রিপোর্টটা তাড়াতাড়ি হাতে পাই তাহলে আজকেই দেখায় আসবো, কারণ আমার চেয়ে আমার আম্মার এমার্জেন্সি বেশি। আমি তো আসি মোটামুটি, ভিতরে ভিতরে যাই হয়ে যাক কিন্তু চলে ফিরে তো খেতে পারতেছি, কিন্তু আম্মার তো ইনফেকশনটা অনেক বেশি হয়ে গেছে, এই কারণে। মিশনকে একটা কাঁথা দিয়ে আসলাম, মিশন একদম শীতে মানে ইয়া হয়ে গেছে, কি যেন বলে, কুকরি মুকরি হয়ে শুয়ে আছে। আর মাহিনের এখনো পড়তে বসে নাই, খাওয়া শেষ করছে। আব্বু পড়তে বসেন এখন, আর সময় নষ্ট করো না, সময়ের অনেক দাম বাপি। তো যাই হোক, এই যে ভাত নিয়ে নিলাম আমি, একটু চিকেন নিয়ে নিলাম। আর বেগুন ভর্তা তো আমার বরাবরই পছন্দ, বেগুন ভর্তার প্রতি আমি সারা জীবনই দুর্বল। শুধু আমি না, আমার আব্বাও খুব পছন্দ করে বেগুন, বেগুন ভর্তা, বেগুনের চাক ভাজি, বেগুনের তরকারি। অনেকে আবার বেগুন, আমাদের আবার অ্যালার্জি ট্যালার্জির কোনো ঝামেলা নাই, এর জন্য দেখা যায় যে আমাদের অসুবিধা হয় না। বড় বাচ্চাটাকে দেখাই, এই যে, এই যে ঘুমাইছে। কি ইনোসেন্ট লাগে না বাচ্চারা যখন ঘুমায় থাকে না, তখন মার মনে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, মনে হয় যে নিষ্পাপ একটা বাচ্চা শুয়ে আছে। পরীক্ষা তো, আর আমার বড় বাচ্চাটা অতটা মানে বেশি প্যারা নিতে পারে না ও, ছোটটা আবার প্যারা নেওয়ার অভ্যাস আছে, কিন্তু বড়টার একদমই নাই, এই কারণে ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, লাঞ্চটা না হয় করে নেই। এই যে বসে পড়ছি, ভিডিও এক হাত দিয়ে ধরে করা আর এক হাত দিয়ে মানে খাওয়া দাওয়া করা খুব কষ্ট, ঝামেলা। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে।
দিনের প্রতিটা সবজি স্বাদ, যেমনি ফুলকপি টেস্ট তেমনি বেগুন, তারপরে শাকগুলো। গরমের দিনে সবজি কিন্তু এত মজা লাগে না, শীতের দিনে সবজিটা যত মজা লাগে। আর আমার বেগুন ভর্তাটা যে হয়েছে জাস্ট মানে বুঝাতে পারবো না। এর জন্য তো খালাদের মানে যারা রান্না বান্নায় ভালো খালা তাদেরকে ছাড়তে চাই না, ওদেরকে ছাড়লে আমার খুব কষ্ট হয়ে যায়, মানে জাস্ট বেগুন ভর্তা দিয়ে পুরো ভাতটা খেয়ে ফেলা যাবে এরকম। তো যাই হোক, যারা যারা বেগুন সেদ্ধ করে ভর্তা করেন তারা একটু ভাজি করে ট্রাই করবেন, দেখবেন ভাল লাগবে, খুব মজা হয়েছে। বিকালে বসলাম আমার এক কাপ চা নিয়ে, পছন্দের চা। আর টেস্টের রিপোর্টটা দিলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আম্মাকে নিয়ে 6টা 6:30টার মধ্যে বেরিয়ে পড়বো। এই জন্য আজকে চাটা তাড়াতাড়ি বানালাম। আর আমার কাপটা সুন্দর হয়েছে না, এই কাপটা কিন্তু আমাকে একজন গিফট করছে। হ্যাঁ, কাপটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, পছন্দ হয়েছে সেটা তো হয়েছেই, চা ঠান্ডা হয়ে গেলে সর্বনাশ, খেতে পারবো না। আর আজকে চাটা গরুর দুধের চা, ভাল লাগবে, যেহেতু আমার ফুপু পাঠাইছে।
তো যাই হোক, শীতের দিন তো সব কাজ দুবার করে করতে হয়। দুপুরবেলা একটা ঘুমালেই সবারই একটা কম্বল, একটা পাতলা কোনো কিছু লাগে, না হলে শীত শীত লাগে। আমারও তার ব্যতিক্রম না, দুপুরবেলা শোয়ার সাথে সাথে মনে হয় রাজ্যের শীত আমারই ধরছে। তো যাই হোক, তাও ভালো। এবার গরমে যে কষ্ট করছি, বাপরে বাপ, গরম গরম করতে করতে আমার মনে হয় না বিশ্বাস উঠে গেছিলো। তো এরকম ঠান্ডা তাও একটু ভাল লাগতেছে, অস্থিরতাটা একটু কম কাজ করতেছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে সব রুমগুলো একটু ইয়া করে দিয়ে মানে বাচ্চাদেরকে বলে বের হয়ে যাব 6টার মধ্যে, মাগরিবের নামাজটা পড়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ বের হয়ে যাব, যদি আল্লাহ মানে কোনো রকম বিপদ আপদ না দেয় আর আমার রিপোর্টটা যদি ঠিকঠাক মতো দেয়। তো ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই ছোট্ট সংসার ছোট্ট জীবনের সঙ্গে থাকবেন। জানি একঘেয়েমি লাগে, তবু একঘেয়েমি জীবনটা যেহেতু আমি লিড করি, আপনাদেরকে একটু দেখলে তো কোনো সমস্যা নাই, আপনারা দেখে আমাকে একটু উপভোগ করবেন, সেই সাথে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। ভিডিও অন করলেই একটা লাইক একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর ভিডিওটা দেখেন, যখন দেখা শুরু করবেন তখন একটা লাইক একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।